দারুল উলুম দেওবন্দে পাঠরত মুর্শিদাবাদ ছাত্রদের নিয়ে বিশেষ আলোচনা। আজ বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ মুর্শিদাবাদ জেলার দারুল উলুম দেওবন্দে পাঠরত ছাত্রদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হয় এবং বিশেষ করে মুর্শিদাবাদ জেলা জমিয়তের নেতৃত্বে চলা জমিয়ত নগর মাদ্রাসার কোচিংয়ের মাধ্যমে দারুল উলুম দেওবন্দে যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন, সেই সকল ছাত্রদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তারবিয়াতি নসিহত করলেন জমিয়ত নগর মাদ্রাসার সম্মানীয় সম্পাদক মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব, দারুল উলুম দেওবন্দের মুখপাত্র তৌকির আহমেদ কাসেমী এবং মুফতি আব্দুল কুদ্দুস সাহেব। এছাড়াও উপস্থিত ছিলেন কারি নুরুজ্জামান কাসেমী, মাওলানা শহীদুল ইসলাম ও মাওলানা মোজাফফর খান। আগামী দিনে দেওবন্দে পাঠরত শিক্ষার্থীরা যোগ্য আলিমে দ্বীন হয়ে জেলায় কওম ও জাতির হয়ে যেন অগ্র ভূমিকা নিয়ে কাজ করতে পারে তার পূর্ণাঙ্গ পরামর্শ দেওয়া হয় এবং মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব ছাত্রদের সমস্ত রকমের সহযোগিতায় তাদের পাশে থাকার আশ্বাস দেন। পাঠরত ছাত্ররা অঙ্গীকারবদ্ধ হয়ে জানান, আমরা সকলেই যোগ্য আলিম হয়ে পশ্চিমবঙ্গ রাজ্য ও বিশেষ করে মুর্শিদাবাদ জেলার সমস্ত রকমের ফিতনার মোকাবিলা যৌথভাবে করব ইনশাআল্লাহ। অতঃপর দেশ জাতি কওমের সার্বিক মঙ্গলের কামনা করে প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করা হয়।